আযাব দেওয়ার আগে নবীকে বলেন, তোমার মুমিন উম্মতদেরকে নিয়ে তুমি চলে যাও। বেশিরভাগ সময় নবীরা হয় মক্কা শরীফে আসতেন, বাকি জীবন কাটাতেন, নাইলে বাইতুল মাকদিস চলে যেতেন, সেখানে বাকি জীবন কাটাতেন। এই জন্য মক্কা শরীফে কয়েকশো নবীর কবর আছে। কোন জায়গায় আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, কিন্তু এই মক্কার আশেপাশে আসে। তো ইউনুস আলাইহিস সালাম কি করলেন? তিনি এই এলাকা থেকে হিজরত করলেন। হয়ে গেল ছোট্ট একটা মিস্টেক। কি মিস্টেক? ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের অপেক্ষা করেন নাই, নিজে বেরিয়ে গেছে। এটা কোনো বড় মানে সমস্যা নয়, কারণ নবী রাসূল তো নিষ্পাপ, তারা কোনো গুনার কাজ করেন না, কিন্তু মানবিক একটা মিস্টেক হয়ে গেছে। কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আগে বলেছিলেন তাকে 3 দিন পরে আযাব আসবে। তো এজন্য তার উচিত ছিল 3 দিন পরে, এরপরে অপেক্ষা করা, আল্লাহ যখন বলবেন বের হ, বের হবেন। আমাদের নবী হিজরতের জন্য অপেক্ষা করেছেন অনেক দিন, যেদিন আল্লাহ আদেশ দিয়েছেন সে রাতে বেরিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম চিন্তা করেছেন, আল্লাহ যেহেতু আগে 3 দিনের টাইম দিয়ে দিয়েছেন, আর অপেক্ষা করে লাভ কি, বেরিয়ে যাই। কিন্তু আমাদের চিন্তা, আমাদের হিসাব আর নবীদের হিসাব আলাদা। নবীরা আমাদের মতো সাধারণ মানুষ, অনেক বড় বড় গুনাহ করে ফেলি, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ধরেন না এগুলো, এগুলো ধরলে তো উপায় ছিল না। নবী রাসূল সামান্য পান থেকে চুন খসলে আল্লাহ রাব্বুল আলামিন ধরেন, কারণ যেখানে মায়া বেশি সেখানে কেসটা একটু সেন্সিটিভ হয়, তাই না? রাগও এখানে বেশি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফিররা প্রশ্ন করেছিল, তিনটা প্রশ্ন। তিনি বলেছিলেন কালকে জবাব দিব, সাথে ইনশাআল্লাহ বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন 15 দিন ওহী বন্ধ করে রেখে দিয়েছেন। কাফিররা বলেছে যে মুহাম্মদের নবুয়ত শেষ হয়ে গেছে। 15 দিন পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করছেন যে কি জন্য জিবরাইল আসেন না। 15 দিন পরে আল্লাহ সূরা কাহাফ নাজিল করলেন, প্রশ্নের জবাব দিলেন, সবকিছু দিলেন, সাথে এটাও বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। এখন থেকে আগামীকালকে আমি এই কাজ করব এরকম বলবেন না, যখন বলবেন সাথে ইনশাআল্লাহকে যুক্ত করে বলবেন। অথচ আমরা জীবনে কতবার ইনশাআল্লাহ বলি নাই, কিছুই হয় নাই। কারণ কি? সাধারণ মানুষ আর নবী রাসূল এরা এক বরাবর নয়, এদের সাথে আল্লাহর মামলা ডিফারেন্ট ডিফারেন্ট। এক দল আছেন যাদেরকে আল্লাহ নবী বানিয়েছেন, যাদের কাছে আল্লাহ গায়েবের ইলম পাঠান, আর আপনি গায়েবের ইলম কিছুই জানেন না। এই দুইটাও কিন্তু অনেক বড় পার্থক্য। তো ইউনুস আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেছেন। ইউনুস আলাইহিস সালাম ইরাক তো পার হয়ে এরপরে ভূমধ্য সাগর চলে আসে। তিনি নৌকায় উঠেছেন, অন্য জায়গায় যাবেন, রাস্তায় এসেছে গেছে তুফান। তাফসিরে তাবারি, তাফসিরে কুরতুবি, আপনি প্রত্যেকটা জায়গায় এই বিষয়টা পাবেন, আমি যে ঘটনা বলছি আপনাকে। তুফান চলে আসছে। এখন তুফান, জাহাজের ক্যাপ্টেন বলছে যে আমার জাহাজ তো ওভারলোড, কয়েকজনকে নামতে হবে, নাইলে তো জাহাজ চলবে না, জাহাজ উল্টে যাবে। এখন সাগরের মধ্যখানে কে নামবে? স্বেচ্ছায় তো কেউ নামতে চায় না। করা হলো লটারি, লটারিতে চলে আসলো ইউনুস আলাইহিস সালামের নাম। দ্বিতীয়বার লটারি করা হলো, আবার তার নাম, তৃতীয়বার আবার তার নাম। তিনি বললেন খাইছে, কোন একটা সমস্যা তো হয়েছে, তিনি নিজে সাগরে পড়ে গেলেন। ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই কোনো ইচ্ছা করেছেন, তিনি সাগরে নিজের তিনি সাগরে পড়ে গেলেন নিজে থেকেই। হাদিসে এসেছে, লাম্মা আরাদাল্লাহু হাবসা ইউনুস ফি বাতনিল হুতি আওহাল্লাহু তাআলা ইলাল হুতি আন খুযহু। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা পোষণ করলেন ইউনুস আলাইহিস সালামকে বন্দী করবেন, গ্রেফতার করবেন, আল্লাহ একটা মাছকে আদেশ দিলেন ইউনুসকে গিলে ফেলো। কি মাছ আমরা জানি না, কারণ এই মাছের নাম হাদিসে আসে নাই, তাফসিরেও আসে নাই, কিন্তু আমরা এটা পেয়েছি যে আল্লাহ একটা মাছকে নির্দেশ দিলেন ইউনুসকে গিলে ফেলো। মনে রাখবেন, আল্লাহ তার বান্দার প্রতি রাগ করলেও আল্লাহ তার বান্দাকে ভালোবাসা থেকে দূরে সরান না। আল্লাহ যদি তার বান্দাকে মহব্বত থেকে দূরে সরিয়ে দেন, বান্দার জন্য এক মিনিট দুনিয়াতে অবস্থান করা সম্ভব নয়। এর প্রমাণ কি? মাছকে আল্লাহ কি বলেছেন? আন খুযহু, এই মর্মে তোমাকে আদেশ দিচ্ছি যে ইউনুসকে টেক করো, ইউনুসকে গ্রহণ করে ফেলো, গিলে ফেলো। ওয়ালা তাখদিস লাহু লাহমান ওয়ালা তাকসির আজমা, খবরদার দাঁত লাগায়ো না, চিবায়ো না, ইউনুসের শরীরে একটা মাংস টুকরা যেন না ছিঁড়ে, তার হাড্ডি যেন না ভাঙে। মানে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিচ্ছেন, আবার মহব্বত করছেন। মাছকে বলছেন গিলে ফেলো, কিন্তু কখনো কামড় দিও না, কারণ আমার বান্দার শরীরের কোনো অংশে যেন ক্ষতি না হয়। ওয়ালা তাকসির আজমা, তার হাড্ডি যেন না ভাঙে। মাছ আল্লাহর হুকুমের গুলাম, মাছ তাকে গিলে ফেলেছে। হাদিসে এসেছে ফাআখাযাহু সুম্মা হাওয়া বিহি ইলা মাসকানিহি মিনাল বাহরি, মাছটাকে গিলে ফেললো এবং এরপরে সাগরের নিচে চলে গেল। ফালাম্মান তাহা বিহি ইলা আসফালিল বাহরি সামিআ ইউনুস হিসান, যখন সাগরের নিচে চলে গেল মাছ, ইউনুস আলাইহিস সালাম শুনতে পেলেন আশেপাশে থেকে ফিস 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 শব্দ আসছে। সাগরের নিচে শব্দ শুনতে পেলেন, ফিস ফিস শব্দ। ফাকালা ফি নাফসিহি মা হাযা, নিজে নিজেই বললেন এগুলা কিসের শব্দ? আমরা বলি না মাঝে মধ্যে এটা কি হচ্ছে, নিজে নিজেই বললেন কিসের শব্দ হয়। ফাআউহাল্লাহু ইলাইহি ইন্না হাযা তাসবিহু দাওয়াবিল বাহরি, আল্লাহ তখন তার প্রতি ওহী নাযিল করলেন, ইউনুস এই যে ফিস ফিস শব্দ শুনতে পাচ্ছ, এগুলা সাগরের নিচের মাখলুকাত আমি আল্লাহ তাসবিহ পাঠ করছে, এগুলার শব্দ। ইউনুস আলাইহিস সালামের মনে হলো আমি কেন করছি না? এতক্ষণে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মাছটাকে গিলে ফেলেছে, এটা তার জন্য তো অনেক বেশি শকিং একটা ইনসিডেন্ট, কারণ জীবনে তো এরকম অভিজ্ঞতা অন্য কারো হয় নাই। যখন তিনি সাগরের নিচের প্রাণীদের তাসবির আওয়াজ শুনেছেন, নিজে চিন্তা করেছেন আমি কেন করছি না। লাম্মা সামিআ ইউনুসু তাসবিহু মাখলুকাতিল বাহরি খাররা লিল্লাহি সাজিদান ওয়াত্তাখাযা মিন বাতনিল হুতি মাসজিদা। ইউনুস যখন সাগরের নিচের মাছগুলোর আওয়াজ শুনলেন, তাসবির আওয়াজ, মাছের পেটকে সেজদার জায়গা বানিয়ে তিনি সেখানেই আল্লাহর জন্য সেজদায় পড়ে গেলেন। হাদিসে এসেছে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা তাসবিহ শিখিয়ে দিলেন।
আল্লাহ বলেছেন, وَذَا النُّونِ إِذ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَىٰ فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ। আল্লাহ বলেছেন, ওই যে মাছওয়ালা যিনি মাছের পেটে গেছিলেন, অন্ধকারের মধ্যে তিনি ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমন এক তাসবিহ, এমন এক তাসবিহ আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন এই তাসবিহকে যে এই তাসবিহের আশেপাশে অন্য কোনো তাসবিহ যেতে পারবে না। কি বলেছেন তিনি? বলেছেন লা ইলাহা ইল্লা আনতা। আমরা সবাই এই তাসবিহ মুখস্থ পারি, কিন্তু এর গভীর পর্যন্ত আমরা যাই নাই। আমি অনেক চিন্তা করেছি এই তাসবিহ নিয়ে। একবার আপনি ইউনুস আলাইহিস সালামের ঘটনাকে সামনে রেখে এই তাসবিহকে একবার হিসাব করে দেখুন। ইউনুস কি বলছেন? লা ইলাহা ইল্লা আনতা, মানে তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। মানে তিনি বুঝাচ্ছেন যে এই বিপদ থেকে তুমি ছাড়া কেউ বাঁচাতে আমাকে পারবে না। সুবহানাক, তুমি পবিত্র, মানে আল্লাহ আমি যে বিপদের মধ্যে পড়ছি তোমার কোনো দোষ এখানে নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ভুলটা আমিই করেছিলাম আল্লাহ। বান্দা যখন এই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের এত মায়া লাগে, অন্য কোনো দোয়া আল্লাহ এত মায়া লাগে না। এবার হয়েছে কি, আল্লাহর ফেরেশতাদের একটা নিয়ম হচ্ছে প্রত্যেক দিনকার রিপোর্ট নিয়ে তারা আল্লাহর কাছে ফিরে যান। ওই দিন যখন তামাম মানব জাতির রিপোর্ট নিয়ে আল্লাহর কাছে ফিরে গেছেন, তখন বলেছেন, ইয়া রব্বানা ইন্না নাসমাউ সাউতান দাঈফান বিআরদিন গরিবাতিন। আল্লাহ, বাকি তো সব মানুষের আমলনামা আমরা নিয়ে আসছি, একটা তাসবির আওয়াজ শুনছি, কোন জায়গা থেকে আসছে আমরা এটা আমরা খুঁজে পাইনি। ফেরেশতারা তো আলিমুল গায়েব তো নন, আলিমুল গায়েব একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে যতটুকু জানান তিনি ততটুকুই জানেন। ফেরেশতাদের ইলম ততটুকু যতটুকু আল্লাহ দিয়েছেন। এবার ফেরেশতাদের হিসাব তো হচ্ছে দুনিয়ার মধ্যে কারা কারা ইবাদত করছে, মাছের পেটের মধ্যেও কেউ করতে পারে, ফেরেশতাদের ধারণার মধ্যে এটা নাই। তারা বলছেন আল্লাহ একটা জায়গা থেকে আওয়াজ শুনছি, ওই জায়গা কোনটা আমরা খেয়াল করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাজা আবদি ইউনুস হাবাসুহু ফি বাতনিল হুত, এটা আমার বান্দা ইউনুস, আমি তাকে মাছের পেটে গ্রেফতার করে রেখে দিয়েছি। এবার ফেরেশতাদের একটা অভ্যাস হচ্ছে, ফেরেশতারা সবসময় মুমিন বান্দাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। এটা ফেরেশতাদের অভ্যাস। কিয়ামতের দিনও ফেরেশতারা মুমিনদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। কিসের জানেন? ওই যে একা একা ঘরে রাত্রে উঠে কিছু নামাজ পড়েছেন না, কেউ দেখে নাই, ফেরেশতারা দেখেছে, ওইগুলার হিসাব ফেরেশতারা রাখেন। ফেরেশতারা সাথে সাথে সুপারিশ শুরু করলেন, আল্লাহ তো ইউনুসকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহ ফেরেশতাদের এই সুপারিশকে কবুল করলেন এবং মাছকে নির্দেশ দিলেন। হাদিসে এসেছে ওই যে ঘটনা আপনি বলছিলাম যে ফামার আল হুতা ফাকাযাফতুহু ফিস সাহিলি কামা ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া হুয়া সাকিম। আল্লাহ মাছকে নির্দেশ দিলেন সাগরের উপকূলে গিয়ে ইউনুসকে তুমি উগলে ফেলে আসো। মাছ উগলে ফেলে আসলো, ইউনুস আলাইহিস সালামের শরীরের মধ্যে একটু জখম, মাছের পেটে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে না, এগুলা লেগে একটু জখম হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ হুকুম দিলেন ওই সাগরের বালুকাময় প্রান্তর, যেখানে কোনো গাছ হওয়ার কথা নয়, আল্লাহর নির্দেশে একটি কুমড়ো গাছ ওইখানে সাথে সাথে গজিয়ে উঠল।
আল্লাহ বললেন, কুমড়ো বলতে ওই শশার গাছ, কাকড়ি বলে এগুলোকে। তো ওই গাছ থেকে ফল পেড়ে খাও, ওই ফলের মধ্যে পানি আছে, আর গাছের ছায়ায় থাকো। আল্লাহ দুই একদিনের মধ্যে তাকে সুস্থতা দান করলেন। এরপরে তিনি চিন্তা করলেন যে আমি তো ফেলে এসেছি আমার উম্মতকে, এদের মনে হয় 12টা বেজে গেছে, আল্লাহর আযাবে দেখে আসি কি অবস্থা। গিয়ে দেখেন তারা কিছুই হয় না, তারা ভালো, সুস্থ আছে। তিনি বললেন, তোমাদের কি অবস্থা? আমি তোমাদেরকে রেখে গেলাম এরকম একটি অবস্থায়, আমি পড়ে গেলাম বিপদে, তোমাদের কিছু হয় নাই। তারা বলল, হে আল্লাহর নবী, আমরা প্রথমে তো টিটকারি করেছি, এরপরে দেখি আসমান কালো করে মেঘ চলে আসছে, বুঝছি কোনো একটা বিপদ। এর মধ্যে কে এসে খবর দিছে যে আল্লাহর নবী ইউনুস এলাকা ছেড়ে চলে গেছেন। আমরা চিন্তা করেছি যে এবার আল্লাহর আযাবকে আটকানোর কেউ নাই। আমাদের এলাকার মুরব্বীরা ডাক দিয়েছেন, তোমরা বের হও, বের হয়ে গেছি। 1,10,000 মানুষ একসাথে মাঠে গিয়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে গেছে। আল্লাহ বলেছেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। কোন জাতিকে আল্লাহ আযাব দেখানোর পরে এর তওবা আর কবুল করেন না, একমাত্র ইউনুসের এই বাহিনীর তাওবা আল্লাহ কবুল করেছেন। যখন তারা তাওবা করেছে, ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে আবার সুযোগ দিয়ে দিয়েছেন। ঘটনা অনেক লম্বা, অনেক কিছু শিখলাম, কিন্তু মেইন যেটা শিখলাম, ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়েছিলেন, আমরা বুঝতে পারছি। প্রত্যেক নবীকেই আল্লাহ কোনো না কোনো বড় পরীক্ষার মধ্য দিয়ে নেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেলা হয়েছিল, আইয়ুব আলাইহিস সালাম এই পরিমাণ অসুস্থ হয়েছিলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ এরকম অসুস্থ হয় নাই। কিন্তু ইউনুস আলাইহিস সালামের এই বিপদের কারণে আমরা বাকি দুনিয়ার তামাম মানব জাতি এরকম